আমরা তোমাদের এখন এমসিকিউ সাজেশন বই থেকে টাইপ ফোর এমসিকিউ সমাধান করবো। তোমরা এখনো যারা এটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো টাইপ ফোর এর প্রথম প্রশ্ন বলেছে নিচের কোনটি নবায়নযোগ্য শক্তি। আমরা জানি নবায়নযোগ্য শক্তি হচ্ছে এগুলোর মধ্যে যেটা নবায়ন করা যায়, রিফিল করা যায়, সেটা হচ্ছে বায়োম্যাস। বা এগুলো শেষ একবার পুড়ে ফেললে শেষ হয়ে যায়। কোন শক্তি নবায়নযোগ্য শক্তি? তাহলে এখন কোনগুলো দেখো তো, এখানে খেয়াল করো, কয়লা একবার জ্বালালে আর আসে না, হ্যাঁ, প্রাকৃতিক গ্যাস একবার জ্বালালে আর আসে না, জলপ্রবাহ, সমুদ্রের তাপ এবং সূর্যের আলো এগুলো কিন্তু কখনো শেষ হয় না, এটা নবায়নযোগ্য শক্তি। আবার বলছে নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? জোয়ার ভাটা, সৌরশক্তি, বায়োগ্যাস, তিনটাই হচ্ছে নবায়নযোগ্য শক্তির উদাহরণ আমরা বলতে পারি। তাহলে উত্তর হচ্ছে বলবো আমরা এক দুই তিনটাই, তিনটাই হচ্ছে আমাদের উত্তর উত্তর ওকে, পরেরটা আসো কি বলছে, পরেরটা বলেছে হচ্ছে নিচের কোনটি নবায়নযোগ্য শক্তি? পানি হচ্ছে নবায়নযোগ্য শক্তি, পানি নবায়নযোগ্য শক্তি, পানিকে কোনো শেষ হয় না, পানি কোনো শেষ আছে না, কিন্তু বাকি কয়লা, পেট্রোল, গ্যাস সব শেষ হয়ে যায়। যেটা নবায়ন করা যায়, যেটা শেষ হয় না, সেটা হচ্ছে নবায়নযোগ্য শক্তি বলতে পারি। আমরা যে শক্তি ব্যয় করি তার কত শতাংশ নবায়নযোগ্য শক্তি বলতো? আমরা যে শক্তি ব্যয় করি তার হচ্ছে ওয়ান বাই পাঁচ ভাগ, ওয়ান বাই কত ভাগ বলতো? ওয়ান বাই পাঁচ ভাগ নবায়নযোগ্য শক্তি। নিচের কোন গুচ্ছটি অনবায়নযোগ্য শক্তি? অনবায়নযোগ্য। এই যে তেল, গ্যাস, কয়লা একবারে শেষ হয়, আর জীবনে আসে না, চোখে পড়ছে একবারে, তেল, গ্যাস, কয়লা আর কখনো আসে না। নিচের কোনটি অনবায়নযোগ্য শক্তি? অনবায়নযোগ্য। বায়ু শক্তিকে নবায়ন করা যায়, বায়োম্যাসকে নবায়ন করা যায়, জিওথার্মালকে নবায়ন করা যায়, কিন্তু নিউক্লিয়ার শক্তি একবার বিস্ফোরণ হয়ে গেলে ওটা আর ফিরে পাওয়া যায় না। নিচের কোনটি অনবায়ন শক্তি? এটাই সেমি তো পড়ালাম, নিউক্লিয়াস নিউক্লিয়ার শক্তি একই জিনিস, ঠিক আছে। এবার পরেরটা যাবো আমরা, দেখি পরেরটা যাই কি বলছে। বিরানব্বই নাম্বার, বিরানব্বই একানব্বই নাম্বার, সরি একানব্বই নাম্বার প্রশ্নটা চলে যাব। কি বলছে দেখো, বলা হয়েছে এখানে হাতে, প্রথম প্রশ্ন যেটা বলেছে দেখো, একানব্বই নম্বর প্রশ্ন বলেছে হাতে হাত ঘষলে তাপ উৎপন্ন হয়, এটি শক্তি কি ধরনের রূপান্তর? যান্ত্রিক শক্তি থেকে তাপ উৎপন্ন হয়। দেখো তো যান্ত্রিক শক্তি থেকে তাপ উৎপন্ন হয়, এই যে এবার দেখো কি বলছে যে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে কি হয়, ইউরেনিয়ামকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, হ্যাঁ এটা ঠিক আছে, এই জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া সংঘটিত হয়, ফিউশন না এখানে ফিশন হয়, তাই কিন্তু ভুল। বিশেষ ধরনের কন্ট্রোলার ব্যবহার করা হয়, তাহলে এক ও তিন আমরা বলতে পারি সঠিক উত্তর, তাহলে খতে কিন্তু এক ও তিন দেওয়া হয়েছে। এরপর দেখো কি বলেছে, আমরা পরেরটা যাই। মোবাইলের ব্যাটারিকে চার্জ করার সময় ব্যাটারিতে কোন শক্তি জমা হয়? মোবাইলের ব্যাটারি চার্জ করার সময় জমা হয় হচ্ছে কি বলতো, রাসায়নিক শক্তি জমা হয়। ঘর্ষণের ফলে শক্তি যে অপচয় হয় তা প্রধানত কি রূপে আবৃত হয়? ঘর্ষণের ফলে যে অপচয় হয় সেটা হচ্ছে বেসিক্যালি তাপ রূপে আবৃত হয়ে যায়, তাপ কোন রূপে বলতো? তাপ রূপে। এবার আসো নিচের কোন যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে, এটা জানি হচ্ছে আমরা কি বলতো জেনারেটর, যান্ত্রিক শক্তি সেখান থেকে সে তড়িৎ শক্তি রূপান্তর করে, কারেন্ট চলে গেলে যেটা ইউজ করা হয় বা তড়িৎ ছাড়া যেটা ইউজ করা হয়। এরপরেরটা আসি আমরা ছিয়ানব্বই নম্বর প্রশ্নে, কোন ক্ষেত্রে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তি রূপান্তর হয়। রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তি কোথায় পাই বলো দেখি আমরা? আমরা কিন্তু এটা ব্যাটারিতে পাই, রাসায়নিক থেকে বিদ্যুৎ শক্তিতে পাই। থার্মোকাপলে দুটি ভিন্ন ধাতব পদার্থের সংযোগস্থলে তাপ প্রদান করা হলে সরাসরি কোন শক্তি উৎপন্ন করা যায়? তাহলে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা যায় এটার মাধ্যমে। জেনারেটরের কাজ কি? একটু আগে দেখছি জেনারেটরের কাজ কি, আমরা যে দেখছি যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি রূপান্তর করা। যান্ত্রিক শক্তি কোথায়? এই যে গ, তাহলে আটানব্বই ছিল ক। ওকে, এবার আমরা দেখি নিরানব্বই নাম্বার এবং একশো নয় প্রশ্নটা একটু খেয়াল করব। গাড়ির ইঞ্জিনে <clears throat> দেখো নিরানব্বই কি বলছে, যে গাড়ির ইঞ্জিনে শক্তি রূপান্তরের ক্ষেত্রে কোনটি সঠিক? যান্ত্রিক থেকে রাসায়নিক, না রাসায়নিক থেকে যান্ত্রিক, এটা উল্টাটা হবে। দেখো কোথায় আছে, এই রাসায়নিক শক্তি থেকে যান্ত্রিক শক্তি, গাড়ির ইঞ্জিনে যে ঘটনা ঘটে রাসায়নিক শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে কিন্তু গাড়িটা চালানো হয়, ঠিক আছে, রাসায়নিক শক্তি থেকে। এরপর দেখো হাত পাখা দিয়ে বাতাস করলে ব্যক্তির ক্ষেত্রে কি ঘটে? এটা হচ্ছে হাত পাখা দিয়ে বাতাস করা হয় তখন কিন্তু রাসায়নিক শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়, ঠিক আছে, রাসায়নিক শক্তি থেকে আমাদের একটা যান্ত্রিক শক্তি রূপান্তর হয় হাত পাখার ক্ষেত্রে। এটা তোমার বইয়ে লাইন দেওয়া আছে, কোথায় আছে দেখো তো, এই যে একশো একে বলেছে ফটোগ্রাফ ফটোগ্রাফিক প্লেটের উপর আলোর ক্রিয়া ফলে আলোক শক্তি কোন শক্তি রূপান্তর হয়ে যায়? যান্ত্রিক শক্তি রূপান্তর হয়ে যায়, যান্ত্রিক শক্তি রূপান্তর হয়ে যায়। এবার একটু পরে দেখবো আমরা, পরটা কি বলেছে, পরটা বলা হয়েছে হচ্ছে যে কত বড় কিলোমিটার এলাকায় সূর্যের আলো থেকে তাপ হিসেবে আমরা পাঁচশো মেগাওয়াট শক্তি পাই। এটা জানি পাঁচ বর্গ কিলোমিটার, পাঁচ পাঁচ বর্গ মিটার স্কোয়ার কিলো পাঁচ কিলোমিটার স্কোয়ার জায়গায়, ঠিক আছে, এই জায়গাটা যখন তুমি আমরা এতটুকু থেকে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ শক্তি পাওয়া যায়, এটা আমরা জানি। আচ্ছা, এবার আসো সমুদ্রপৃষ্ঠের উচ্চতায় বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাস, কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইডের কারণে কিন্তু সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। তো এই ছিল আমাদের টাইপ ফোর এর সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই এমসি সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।